কথায় আছে ওল্ড is gold. প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো গ্রাম বাংলার একটি সুন্দর ও মনোরম দৃশ্য, যেটা এক প্রকারের পরম্পরা বলা যেতে পারে। আমরা আধুনিক যুগে যতই আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলি না কেন, আমরা আমাদের পরম্পরা বা Tradition ধরে রাখতে বদ্ধপরিকর। আমি যাচ্ছি মানিকচক, আমার শেষদির বাড়ি। আমার সাথে আছে আমার দুই পুচকি, আফু এবং জারিন। আমরা রতুয়া থেকে টোটোতে করে বেশ হেলতে দুলতে মজা করতে করতে পৌঁছে গেলাম মানিকচক, একটি সুন্দর ঝকঝকে দোতলা বাড়ি।
ধর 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 ধর। গেট খোল, গেট খোল, গেট খোল, গেট খোল। কলিং বেল দে।
এটা লাইট।
লাইট না, ওটা কলিং বেল। আমরা চলে এসেছি, এখন দাঁড়িয়ে রয়েছি, আমরা দাঁড়িয়ে রয়েছি। আপু দাঁড়িয়ে রয়েছে, দেখি দেখি দেখি, আপুও দাঁড়িয়ে রয়েছে, আমিও দাঁড়িয়ে রয়েছি, জারিনে দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে পরিবেশ বাড়ির।
বাবা তার বাচ্চা না কেন?
দুল, চল দুল দুল দুল।
আমার তুই যা, আমি আসবো পরে।
গেট খুলে গেছে, আমরা এখন এন্ট্রি করলাম। এন্ট্রি, এখানে আছে ফারানিয়া, এখানে আছে ফারানিয়া আছে। এটা দেখাচ্ছি বাড়িটা একটু। এইটা হচ্ছে আমাদের ফারানিয়া। কই এইটা ফারানিয়া। ফারানিয়ার মুখটা দেখে নাও, মুখ দেখাবে না তার জন্য এ করছে। আর তো কেউ নাই। স্যার কি করে? ব্যাগটা রাখ, ব্যাগটা রাখ। এই ব্যাগ রেখে দিলাম আমি। এটা হচ্ছে একটা বেডরুম, আর আরেকটি বেডরুম হচ্ছে এটা। এটা বারকাদ্দা ঘুমাচ্ছে, অফিসে যায়নি, অফিস তো ছুটি আজকে। হ্যাঁ? আর স্টাডি রুম হচ্ছে ফারহানিয়ার, এটা এটা হচ্ছে ফারহানিয়ার স্টাডি রুম, ঠিক আছে। আর এটা দিয়ে একটা গেট রয়েছে ব্যালকনিতে যাওয়ার। আর আমি এটা দেখাচ্ছি একটু, কিচেন রুমটা দেখাই। This is kitchen room. এখন যেহেতু কিচেনে রান্না বান্না চলছিল সেই কারণে। আর আরেকজন সার্কি চলে এসছে, এই সার্কি চলে এসছে, হ্যাঁ সার্কি চলে এসছে, এই সার্কি চলে এসছে। আমরা দেখলাম তো, আমরা দেখলাম তো। কোন স্কুলে পড়িস তুই?
মানিকচক শিক্ষানিকেতন
মানিকচক শিক্ষানিকেতন। কোন ক্লাসে?
6।
ক্লাস 6-এ। আর আমি একটু উপরটা দেখাই শুধু, আপস্টেয়ার। I, এই হচ্ছে উপরের পোর্শন। উপরের পোর্শনে যদিও কেউ থাকে না, ফাঁকাই থাকে। এটা পুরো ডাইনিং স্পেস রয়েছে, এটা পুরোটাই ডাইনিং স্পেস, এটা পুরোটাই ডাইনিং স্পেস রয়েছে। আর ব্যালকনি স্পেস যেটা বলছিলাম, এটা হচ্ছে ব্যালকনি স্পেস, এটা ঠিক আছে।
বাবা বাবা
চরম একটা ভিউ পাওয়া যায় ব্যালকনি থেকে। এটা কাঠকেরাই মিল রয়েছে।
বাবা, আগে তাই না আমরা এটা দিয়ে নেমে যেতাম, আগে নামতাম।
হ্যাঁ না, আর উপরে রয়েছে দুটো বেডরুম, এটা একটা বেডরুম। এখানে আমরা কোনো আসলে গেস্ট ফেস্ট আসলে থাকে, আর মেনলি ফারহানার বই রয়েছে। আর দ্বিতীয়ত আছে এগুলো সোফা কোচগুলো রয়েছে, এগুলো সব সোফা কোচগুলো রয়েছে, ঠিক আছে। আর এই ঘরে একটা বান্দা আছে, সেটা হচ্ছে এটা একটা বেডরুম। এই ঘরে একটা বান্দা আছে, সেটা হচ্ছে এই দেখে নাও, এই আদিল বাবু আমাদের। হ্যাঁ যা, এই হচ্ছে Adil. And Adil now watching TV, Adil TV দেখছে, আদিল টিভি দেখছে, ঠিক আছে। এই হচ্ছে বাড়ি আমার জামাইবাবুর, মানে আমার মেসদির বাড়ি। আর এখানেও ইয়ে রয়েছে, বাথরুম, কিচেন পজিশন, এখানেও সব আছে। এটা বাথরুম মানে শানের ঘর। অ্যান্ড এটা হচ্ছে টয়লেট, যদিও ইউজ হয় না বললেই চলে। আর এখানে কিচেনের যে স্পেসটা, সেই কিচেন স্পেসটা হচ্ছে এই পজিশনে অলরেডি এটা বেসিন করা আছে, এই পজিশনে সব কিছু করা আছে। এখানে কাঁচ দিয়ে পুরো ঘেরা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
একটা জিনিস লক্ষ্য করেছেন, বাড়ির প্রত্যেকটি জিনিস, আসবাবপত্র, ঘরের দেওয়াল একেবারেই পরিবর্তনীয় এবং সুন্দর। এবার আমি দেখাবো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার আসল চিত্র। আপনারা সাথে থাকুন।
আমি এবার একটু দেখাবো যে আমাদের গ্রাম্য পরিবেশের যে বাড়িগুলো হয়, সে বাড়ি যেরকমই হোক না কেন বাড়ির একটা আলাদা আভিজাত্য থাকে। সেই আভিজাত্যটা কি কি জিনিসে থাকে, বিশেষ করে আমাদের মুসলিম সোসাইটিদের মধ্যে, আমাদের বাদিয়া সোসাইটিদের মধ্যে, বাদিয়া কমিউনিটিদের মধ্যে, সেটা একটু দেখাবো আপনাদের। আমি যেটা আমরা উঠান বলি, মানে আঙ্গিনা বলি, সেই আঙ্গিনায় মানে এখানে স্টোরেজ টাইপের যে জিনিসগুলো, সেই জিনিসগুলো এই পজিশনে আছে। মানে এখানে এক এক করে রাখা আছে সব পুরনো অনেক ধরনের, সেটা আপনারা একটু দেখাই। এই দেখুন, এটা পুরো অ্যাডভেস্টাস দিয়ে রাখা আছে, এই দেখুন, ঠিক আছে। এটা গেল। তারপরে এই যে আলো আঁকা বলি আমরা, যে ছোট্ট চুলোগুলো, এই চুলোগুলো কিন্তু একটা আছেই, মানে থাকবেই এটা। আর আরেকটা জিনিস যে আমরা এখন এই আপডেট সময় যুগে আমরা যত যা কিছুই করি, কিন্তু আমাদের গ্রামের বাড়িগুলোতে একটা জিনিস থাকে, যে জিনিসটা হচ্ছে চুলো। এই যে চুলো, মাটির যে চুলো, সেই চুলো কিন্তু থাকে। এটা গ্যাস পাইপ দিয়ে করা রয়েছে, মানে ধোঁয়াটা এখানে থাকবে না, ধোঁয়াটা চলে যাবে বাইরে। এই দেখুন, চুলোতে অলরেডি কি ডাল হচ্ছে, আর এখানে শাক ফাক হয়েছে। আর এখানে বেশ কিছু গার্ডেন টাইপের জিনিস আছে। এটা কাঁঠাল গাছ রয়েছে, এখানে বেগুন গাছ আছে, অ্যান্ড এখানে এটা কিসের গাছ? এটা একটা কি ফুলের গাছ রয়েছে, আমার নাম জানা নেই। বেগুন গাছ আছে, ধনে পাতা আছে, ধনে পাতা, গমের গাছ আছে, একটা বাস্তুরি শাক বলি আমরা, সেইটা আছে। এটা মেবি বেল গাছ, আর অনেক কিছুই আছে এখানে, সেটা আপনারা কিন্তু একটুখানি দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি সেটা। আর এই দেখুন, এটা খেজুর গাছ রয়েছে, আর একটা ডালিম গাছ রয়েছে। আর আম, আমাদের একটা নিম গাছ আছে। আর আমাদের মালদা ডিস্ট্রিক্ট যেই কারণে বিখ্যাত সেটা হচ্ছে এই আমের গাছ। আমের গাছে অলরেডি মুকুল চলে এসছে। এটা তো হিমসাগর গাছ না, এটা লক্ষণভোগ, হিমসাগর নয়, এটা হচ্ছে লক্ষণভোগ গাছ। আমে কত সুন্দর মুকুল এসছে, আর কিছুদিনের মধ্যে আম কিন্তু ধরে যাবে, সেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আজকে আমাদের এই ব্লগ আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টসে জানান। আমরা রতুয়া থেকে টোটো করে ব্রেক জার্নি করতে করতে কিন্তু আমরা এলাম, সেটা আপনারা দেখলেন, পুরো ডিটেলসে দেখালাম আপনাদের। কেমন লাগলো সেটা কমেন্টসে জানান। আর এই বাড়ির ডেকোরেশনটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টসে জানান। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Love you all, bye.
Love you all, bye.